হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আবারও একবার welcome জানাচ্ছি আমাদের official YouTube channel Friendly Teaching এ। তোমরা প্রত্যেকেই জানো, এতদিন যে বিষয়টার জন্য বা যে ম্যাটারটার জন্য কলেজ ভর্তি থেকে শুরু করে jexpo merit list এবং WBJEE এর রেজাল্ট থেকে শুরু করে জেকা জিলের জিন পাস প্রভৃতি পরীক্ষা আটকিয়েছিল, আজ অবশেষে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে আজকেই কিন্তু একটা অফিসিয়ালি যে খবর এসছে তাতে করে জয়েন্টের রেজাল্ট এবং কলেজের যে সরকারি কলেজগুলির মেরিট লিস্ট সেগুলো কিন্তু প্রকাশিত হতে চলেছে। এই মুহূর্তে সুপার এক্সক্লুসিভ বিগ ব্রেকিং কি আপডেট রয়েছে সবটা জানাবো আজকের ভিডিওতে। তাই অনুরোধ করব প্রত্যেকেই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও এবং তোমার সকল বন্ধু বান্ধব হোয়াটসঅ্যাপ গ্রুপ প্রত্যেকটা জায়গায় ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। কারণ রাজ্য সরকার আজকে কিন্তু আমাদেরকে একটা সারপ্রাইজ দিল। এতদিন পর্যন্ত তারিখের পর তারিখ চলে আসছিল, ওবিসি কেস বা ওবিসি রিলেটেড এই ম্যাটারটা কিন্তু কোনো রকম ভাবেই সমাধান হচ্ছিল না। গত 7ই আগস্ট আমরা দেখেছিলাম মহামান্য কলকাতা হাইকোর্ট কিন্তু এর উপরে একটা রায় দিয়েছিল যে উইদিন 15 ডেজ অর্থাৎ 15 দিনের মধ্যেই কিন্তু এই যে জয়েন্টের রেজাল্ট থেকে শুরু করে ongoing and upcoming all process কিন্তু কমপ্লিট করতে হবে রাজ্য সরকারকে 7%-এর রেসপেক্টে। এবং গতকাল আমরা দেখেছিলাম একটা ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে এর রেসপেক্টে একটা মামলা হয়েছে যেটা অনারেবল সুপ্রিম কোর্টে এই মামলাটার শুনানি হবে বা হিয়ারিং হওয়ার কথা ছিল আগামী 2রা সেপ্টেম্বর। কিন্তু আজ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি জানিয়ে দিয়েছেন, মানে কলকাতা হাইকোর্টের ওই অর্ডারটার উপরে কিন্তু তিনি স্টে অর্ডার দিয়েছেন। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে 28শে জুলাই অনারেবল সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছিল, অর্থাৎ রাজ্য সরকার 17% ওবিসি কে মান্যতা দিয়ে বা 17% ওবিসির রেসপেক্টে অনগোয়িং অ্যান্ড আপকামিং যাবতীয় কাজ কিন্তু রাজ্য সরকার চালিয়ে নিতে পারবে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা সকালেই বুঝতে পেরেছিলাম যে হয় আজ নতুবা 2-3 দিনের মধ্যেই কিন্তু রাজ্য সরকার এবং জয়েন্ট বোর্ড থেকে শুরু করে জেক্সপোর মেরিট লিস্ট সবকিছুই কিন্তু আজকে চলে আসবে। অবশেষে ফাইনালি সুপার এক্সক্লুসিভ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি Big Breaking Update, আজ দুপুর 2টো নাগাদ WBJEE অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে রেজাল্ট রয়েছে, তোমরা যারা জয়েন্ট পরীক্ষা দিয়েছিলে তোমাদের রেজাল্ট দুপুর 2টো নাগাদ প্রকাশিত হবে এবং আজ ঠিক বিকাল 4টে নাগাদ তোমাদের WBCAP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের আওতায় যে 460টা কলেজ রয়েছে, তোমরা যারা ডিফারেন্ট কলেজে ডিফারেন্ট কোর্সে অ্যাপ্লাই করেছিলে তোমাদের মেরিট লিস্ট সেটা কিন্তু চলে আসবে। এবার এক্ষেত্রে পলিটেকনিক এবং জেক্সপোর মেরিট লিস্ট কখন আসবে সেটা নিয়ে কিন্তু অফিসিয়ালি আপডেট নেই, তবে সূত্র মারফত যতটুকু জানা যাচ্ছে আজ বা দু একদিনের মধ্যেই কিন্তু জেক্সপোর এই মেরিট লিস্টটা চলে আসবে। এবার এখানে তোমরা কিন্তু মাথায় রাখো প্রত্যেকেই, মানে এটা কিন্তু রাজ্য সরকারের যে নিউ ওবিসি লিস্ট রয়েছে 140টা জনজাতির ইনক্লুডিং যে লিস্ট রয়েছে সেটাকেই কিন্তু মান্যতা দিয়ে জয়েন্ট বোর্ডের রেজাল্ট থেকে শুরু করে WBCAP মেরিট লিস্ট থেকে শুরু করে জেক্সপো পলিটেকনিকের মেরিট লিস্ট কিন্তু এই 17%-এর রেসপেক্টে বার হবে। সুতরাং সমস্ত জলঘোলার অবসান, অবশেষে রাজ্যের সমস্ত কলেজের মেরিট লিস্ট প্রকাশিত হতে চলেছে, জয়েন্ট বোর্ডের রেজাল্ট আসতে চলেছে।